মক্কার মসজিদে হারামের পর দ্বিতীয় বৃহত্তম মসজিদ হল মসজিদে আল রাজি, যা আল রাজি জামে মসজিদ নামেও বেশি প্রসিদ্ধ। তবে মসজিদটির আসল নাম আয়শা বিনতে সোলাইমান বিন মনসুর জামে মসজিদ। সৌদি আরবের বিখ্যাত ধনকুবের শেখ সোলাইমান বিন আব্দুল আজিজ আল রাজি মসজিদটির প্রতিষ্ঠাতা। এটি মক্কার তায়েফ রোডের পাশে আর নাসিম এলাকায় অবস্থিত। 1434 হিজরি সনের 21 শাবান তারিখ সৌদি বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের শাসনামলে মক্কার গভর্নর খালেদ আল ফয়সাল বিন আব্দুল আজিজ মসজিদটি উদ্বোধন করেন। এ সময় মসজিদে হারামের ইমামদের চেয়ারম্যান ও প্রধান ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস ও উপস্থিত ছিলেন। তিনি উদ্বোধনী দিনে নামাজের ইমামতিও করেন। আল-রাজি মসজিদে একসঙ্গে 48,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিখ্যাত এই মসজিদে মসজিদুল হারামের মুয়াজ্জিনরা নিয়ম করে এসে আজান দেন। এছাড়া মসজিদে হারামের 13 জন ইমাম খতিবের অনেকেই এখানে নামাজ পড়ান ও বয়ান করার জন্য আসেন। মসজিদ সংলগ্ন বিশাল এলাকা জুড়ে রয়েছে পরিকল্পিত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। মসজিদের বাইরে বিশাল এলাকা জুড়ে লাগানো হয়েছে খেজুর গাছ। দেখে মনে হবে এটি কোনো খেজুরের বাগান। শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদে বিশেষ বয়ানের ব্যবস্থা রয়েছে এবং এসব বয়ান বিভিন্ন টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হয়। উন্নত কার্পেট, দৃষ্টিনন্দন আধুনিক ঝাড়বাতি দিয়ে মসজিদটি সাজানো। আল-রাজি মসজিদের ভিতরে প্রচুর এলইডি মনিটর বসানো, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। এর নির্মাণ শৈলীতে রয়েছে ইসলামী শিল্পকলা ও আধুনিক স্থাপত্য শৈলীর ছাপ। আল-রাজি গ্র্যান্ড মসজিদের অত্যাধুনিক নকশা, 37 মিটার উচ্চতার গম্বুজ আর বিস্তৃত প্রাঙ্গণ এর অন্যতম আকর্ষণ। 43,568 বর্গ কিলোমিটার দীর্ঘ পার্কিংয়ে একসঙ্গে 980টি গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। মুসল্লিদের সব ধরনের সুবিধা রয়েছে মসজিদটিতে। পান করার জন্য ঠান্ডা পানি থেকে শুরু করে তেলাওয়াত করার জন্য কোরআন শরীফ, পাঠ করার জন্য সুপরিসরের লাইব্রেরি, যাতায়াতের জন্য চলন্ত সিঁড়ি, অজুর বিশাল ব্যবস্থাও আলাদা ডাইনিং হল রয়েছে। আল-রাজি মসজিদ সংলগ্ন বড় বড় কয়েকটি হোটেল রয়েছে। এসব হোটেলের আয়ের পুরোটা মসজিদের ব্যয় নির্মাণের জন্য খরচ করা হয়। মসজিদের সঙ্গে রয়েছে একটি বিশাল হাসপাতাল। এখান থেকে দরিদ্রদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। আল-রাজি জামে মসজিদটি নজরকাড়া নকশা আধুনিকভাবে নির্মাণ করা হয়েছে। মসজিদের 5টি গম্বুজ আর দুই পাশের লম্বা দুটো মিনার যে কারো দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া রয়েছে আরও ছোট বেশ কয়েকটি গম্বুজ ও মিনার। মসজিদের মূল ভবনে পুরুষরা নামাজ আদায় করেন আর নারীরা আন্ডারগ্রাউন্ডে। সেখান থেকে নারীদের জন্য আলাদা গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে।
সুপরিসর মসজিদের জমকালো প্রবেশপথের কথাও বিশেষভাবে উল্লেখযোগ্য।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।